সেকেন্ড কোয়ালিটি পাট যেটা আমরা দেখতে পাচ্ছি বত্রিশশো থেকে তেত্রিশশো চৌত্রিশশো যাচ্ছে, এবং ফার্স্ট কোয়ালিটি পাট কিন্তু একটু কী দামে যাচ্ছে সেটা জানাবো। প্রিয় দর্শক, আজকে পনেরোই অগস্ট রোজ শনিবার, আপনারা জানেন যে আমরা এমন একটি বাজারে আসছি, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর। তো এই বাজারে কিন্তু তুলনামূলক প্রচুর প্রচুর পরিমাণ পাট বিক্রি হয়, যেটা আমরা লক্ষ্য করি। স্পেশালি এই পাটের হাটটি সপ্তাহে চারটা দিন লাগে, আপনারা জানেন যে শুক্রবার, শনিবার, সোমবার, মঙ্গলবার। তো বিশেষ করে অনহাটে অর্থাৎ সোমবার আর মঙ্গলবারের পাটের পরিমাণটা অনেক অনেক আসে, যার কারণে কিন্তু আমরা যেটা দেখি দামটা একটু মোটামুটি আছে মার্শাল্লাহ। তো ভালো পাটটা কী দামে বিক্রি হয়েছে সেটা একটু আমরা জানাবো। যদিও এই নিউ নিউ বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। আপনারা জানেন যে এই চ্যানেলের পক্ষ থেকে কিন্তু অনলাইনে বিজনেস প্ল্যাটফর্ম কাজ করে, অর্থাৎ রসুন, পেঁয়াজ, আলু, পটল, ভুট্টা যাই লাগে অনলাইনের মাধ্যমে আপনাদের দেওয়া হয় বা পাঠানো হয়। খেজুরের গুড় থেকে শুরু করে সব কিছুই পাঠানো হয়। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিচে কল করবেন। এই হানান ভাইটা কত নিলেন?
এটা এস এম আর ভাই,
এস এম আর না? তাহলে কত
এখন এই যে জোর করে ধরে এখন সম্মান রাখা লাগলো, তাই বিশ টাকা দিচ্ছি খালি সম্মান রাখলো তাই।
কত চৌত্রিশ না বত্রিশ?
ভাই সরি ভাই, না পারবো না। ওটার চেয়ে আপনার মাল মেলা খারাপ।
হান্নান ভাই, ভাই হান্না
পঞ্চাশ টাকা কম দিচ্ছে, তিনশো টাকা দাম কইছে, ওই লোকের খার খুঁজে পাবেন না নি। তারপরে দেন আপনি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। মানুষের চেয়ে বিশ টাকা কম বেচে।
বত্রিশশো টাকা বিশ টাকা বললো। হান্নান ভাই বড় ব্যাপারী, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে উনি এস এম আর, এই জন্য বত্রিশশো মাত্র,
এস এম আর, এটা এস এম আর বিশ টাকা দিছি, বত্রিশশো বিশ দিছি।
বত্রিশশো বিশ দিচ্ছেন। আচ্ছা দেখেন এখন কি হয়।
এখন যদি খুশি মনে দেন লিব না।
ওটা কি দাম বললো আজকে? এটা
এই দুই গাড়ি ভাই।
দুই গাড়ি না? ও বিক্রি হয়ে গেল না? বত্রিশশো বিশ বিশ বিশ। তো প্রিয় দর্শক, এখন সব থেকে হাই কোয়ালিটি কি পাট সেটাই দেখাবো। হান্নান ভাই যেটা বললো সর্বোচ্চ সাঁইত্রিশশো টাকা বাজারে গিয়েছে, একবারে হাই কোয়ালিটি পাটটা। আর আসলে বাজারটা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা মেন বাজারটা আজকের এই বাজার গেল। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলে কিন্তু আপনার আরও আরও তথ্য এবং আপনার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সবাই আল্লাহ হাফেজ, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।